পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে পড়বেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সঠিকভাবে পড়তে পারে সে আল্লাহ তাআলা তার বন্ধু হয়ে যায়। আল্লাহ তাআলা কি তার বন্ধু হয়ে যায়। যে যতবার আল্লাহর সাথে কথা বলে আল্লাহ তাআলা বলেন তার জন্য ততবার জান্নাতের মধ্যে মেহমানদারির আমি ব্যবস্থা করি। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতের মেহমানদারি, এ কি দুনিয়ার মেহমানদারি? একজনের বাড়ি একজনে যায়, একটু আপেল একটু কমলা কাইটে দেয়, একটু চা দেয়, সেইটা সেইটা না। আল্লাহর মেহমান মানে কি? আল্লাহ কি? আল্লাহু খয়রুর রাজিকিন, আল্লাহ উত্তম রিজিক দাতা। আল্লাহর ভান্ডের কোনো খাবারের কোনো কিছুর অভাব নাই। আল্লাহ কি কম দিবে? আল্লাহ কম না। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ, আমি যা বলি তা বেশি বেশি দেই, বরঞ্চ কম কম দেই না। তো এই কারণে আল্লাহ বলেন সেই বান্দা যতবার মসজিদে আসবে, যতবার নামাজ পড়বে, ততবার আমি আল্লাহ তাআলার সাথে কথা কথা বলে, আমার সাথে বন্ধুত্ব করে, তখন কি করি? আমি জান্নাতের মধ্যে তার জন্য মেহমানদারির ব্যবস্থা করি। এর জন্য আমাদের নামাজ পড়তে হবে। আমরা তো নামাজ পড়তেই চাই না, নামাজ পড়তেই চাই না। একা একাও কি নামাজ আমার ইমাম সাহেব একা একাও কি পড়া লাগে? আপনারা বেতন দিয়া রাখেন। এখন চিন্তা করছেন হুজুরের বেতন দিয়ে খাওয়াই গেলেই তো হয়। অনেকে তো মনে করে যে না, নামাজ না পড়লেও ভালো, হুজুরের বেতন দেওয়া লাগে, খাওয়ান লাগে, এটাও মনে করতে পারে। নামাজের কত জরুরি। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যেই ব্যক্তি আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি নামাজ পড়াকে জরুরি মনে করিবে সে জান্নাতে প্রবেশ করিবে। নামাজ পড়া কিরকম জরুরি মনে করতে হবে? নামাজ আজান হয়েছে, আপনাকে মুয়াজ্জিন বলতেছে হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, আসো কল্যাণের জন্য। ফজর সময় ডাক দেয় আসসালাতু খায়রুম মিনান নাউম, আসসালাতু খায়রুম মিনান নাউম বলে ডাক দেয়। বান্দা তোমার ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। যারা মনে করেন নামাজ ঘুম থেকে উত্তম, তারাই নামাজে দাঁড়িয়ে যায়, ঠান্ডা পানি দিয়ে উজু করে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদা করে। আর যারা নামাজকে গুরুত্ব দেয় না, তারা তো সেই কম্বলের মধ্য থেকে উঠে আসতে পারে না। অনেকের ঈমান এমন ঈমান, আমি বলি অনেক সময় বলি, যেই ঈমান তোমাকে মসজিদে আনতে পারে না, যেই ঈমান তোমাকে এই শীতের থেকে খাতা কম্বলের মধ্য থেকে বাইর করতে পারে না, তুমি কিসের ঈমান বলো? অনেকে বলে কি হুজুর নামাজ পড়ি না দেখে কি ঈমান ঠিক আছে, নামাজ পড়ি না ঈমান ঠিক আছে। এখন আপনার ঘরের মধ্যে খাবার আছে, আপনার পেটে ক্ষুধা লাগছে, আপনি যদি না খান তাহলে এই খাবার থাকা আর না থাকা সমান হইল? আপনার পকেটের মধ্যে টাকা আছে, আপনি সেই টাকা দিয়ে কিছু কিনতে পারেন না, সেই টাকা থাকার না থাকা সমান না? আপনার গায়ের মধ্যে আতর লাগাইলেন না, আতর কিনে আইনা পকেটের মধ্যে ভরিয়ে তুললেন, আতর কি করলেন না, লাগাইলেন না, আতর আইনা লাভ হইল কি? তাহলে আপনার মধ্যে ইমান যদি থাকে, তাহলে সেই ইমানে যদি আপনাকে মসজিদে না আনতে পারে, ইমানে যদি গুনার কাজ না ছাড়তে পারে, ইমানে যদি সেই কাজকর্মের সময় বিরত না রাখতে পারে, তাহলে ইমানটা কি? ইমান কাকে বলে? ইমান তো তাকেই বলেন, তিন জিনিসের নাম ইমান: মুখে স্বীকার করা, দিলে বিশ্বাস করা, আমলে পরিবর্তন করা। মুখেও স্বীকার করলাম, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দিলেও বিশ্বাস করা এবং আমলে পরিবর্তন করা, আমল করে দেখানো। এখন আমলই তো করি না, তাহলে আমরা কালেমা পড়ছি কই একদিন মরলে জান্নাতে যামই, হবে? হবে না। গুরুত্ব কিরকম নামাজের গুরুত্ব? আপনার আজানও হইছে, সেই সময় আপনার কাজেরও চাপ বাড়ছে, আপনার গরুরে পানি খাওয়াতে হবে, আপনার এই কাজ করতে হবে, আপনার সেই কাজ করতে হবে। আপনার আগে নামাজ পড়ে তারপর আপনি কাজ করেন। সেই কাজের মধ্যে আল্লাহ বলেন, সেই কাজের মধ্যে আমি বরকত দেই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকান করতেন, আজান যখন দিতেন দোকান বন্ধ করে চলে যেতেন। যখন আজানের সময় অনেক কাস্টমার আসতো, সে সমস্ত কাস্টমার গুলোকে ফিরিয়ে দিত। আর পাশের দোকানদার বেনামাজি, সে নামাজ পড়ে না, সে হাসে আর বলে, ওই দেখো লোকটা কি অবস্থা, দোকান কাস্টমার লোক কি লোক সরাই দিতেছে, করে না দোকান বেচা কিনা আজানের সময় কি আর করে না, আজান বন্ধ করে, আজান দিলে দোকান বন্ধ করে মসজিদে চলে যায়। মনে করেন এক কামারের ঘটনা হাদিস শরীফে আসছেন। কামার সকাল থেকে ফজরের নামাজ পড়ে নাস্তা খেয়ে কামার গুলো কাজ করতে শুরু করত। আগের জামানায় কামারও ছিল আল্লাহর ওলি, এখন তো শুধু হিন্দুরাই এখন দাওকাশি বানায়, মুসলমান পাওয়া যায় না, ঠিক না? মুসলমান খুবই কম, দাওকাশি এখন কামারগিরি করে হিন্দুরা। আগের দিনে মুসলমানরা কামার করত, দাও বানাতো, কাশি বানাতো, কুড়াল খন্তাম বানাতো, সারাদিন কাজগুলো করত। যখনই আজান দিত লোহাগুলো গরম করত, গরম করার পরে এখন গোল গরম করার পরে বাড়ি দিলে সে না লোহা হয়, মানে দাও হয়, কুড়াল বানান যায় কি, গরম লোহা বাড়ি দিলে, আর ঠান্ডা লোহা বাড়ি দিলে কিছু হয় না। এখন গরম করতে সময় লাগে না, সময় লাগে। তো গরম করেছে, এখন মাত্র বাড়ি দিবে, এখন আজানের ওক্ত হয়ে গেছে, মানে আজান দিয়ে ফেলাইছে, সে ওই জায়গায় রাইখা তুইয়া চলে যাইত।
এইটা মনে করে নাই যে এখন তো এটা যদি আমি রাইখে যাই তাহলে তো এটা ঠান্ডা হয়ে যাবে, আবার আগুনের মধ্যে দিতে হবে, আবার লাল হবে, তারপর আমি কাজ করব, এটা করেই যাই, এরকম করে নাই। আর আমরা তো এরকম করি, ঠিক না? বললি গরুটার পানি খাওয়াই না, দৌড়িয়ে পানি খাওয়াই যাই, এই কাজটা ধরছি কাজটা শেষ করেই যাই। আর সে দৌড় দিত। সে করতো কি, এক ছাত্র দেখতেছে স্বপ্নের মধ্যে তার শিক্ষকের কে দেখতেছে, বলতেছে এমন জান্নাত আপনি কিরকম পেয়েছেন? ছাত্র বলল ছাত্র বলল শিক্ষককে স্বপ্নে দেখে স্বপ্নের মাধ্যমে বলতেছে আপনি কেমন দেখে জান্নাত পেয়েছেন? শিক্ষক বলল আমার সাথে আল্লাহ তাআলা যেরকম ব্যবহার করে, যেরকম আমার মর্তবা, তার চেয়ে পাশের বাড়ির ওই কামলা বেশি মর্তবা পেয়েছে। ছাত্র চিন্তা করলে এত লোকটা আমার শিক্ষক এত বড় আল্লাহর ওলি, তো সে তার চাইতে মর্তবা ওই কামার পাইছে, ঘটনা কি? তো জানতে গেল, জানার পরে তার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, তখন বলল আমার স্বামী কি এরকম আমল করে আমি বলতে পারি না, তবে সে যখন দাও কাশি বানাবে, যখন লোহাটা বাইর করছে লাল টকটকা হইছে, সেই সময় সে আজান হইছে, সেটা ওরকম রাইখে কি নামাজে চলে যেত, হাতুর দিয়ে বাড়ি দিবে, হাতুর উপরে জাগাইছে, তো আজান দিছে পিছের থেকে সাইডে দিয়ে কি মানে পিছ বাইলে সাইডে দিয়ে আর সামনে আনে না, পিছের থেকে সাইডে দিয়ে মসজিদে দৌড় দিয়ে চলে গেছে। এই কারণে এত মর্তবা। তাহলে আমরা তো নামাজ পড়ি না, আমরা এই শীতের মধ্যে একটু শীত, এই কারণে আমরা কি করতে মনে চাই না, আমরা কি করি, উঠতে মনে চায় না। আর যদি এখন বলতো ওই নদীর মধ্যে বড় বড় চিংড়ি মাছ পাওয়া যায়, বড় বড় এই মাছ পাওয়া যায়, সেই মাছ পাওয়া যায়, এক ডুব দিলেই তিন চারটা করে পাওয়া যায়, তখন এই শীতের মধ্যেও কি ওই ডুবাডুবি করে ওই মাছ হইলেও কি ধরতো। এই যে এই পটুয়াখালী কিছুদিন আগে একটা লোককে পাঁচশো টাকা বাজে দড়িয়া একশো মনে ডুব দিছে, এই যে কিছুদিন আগে যেন শীত গেল, শীতের মধ্যে একশো ডুব দিয়েই ওই জায়গায় শেষ, মারাই গেছে, মানে এত ঠান্ডা। তো তো পাঁচশো টাকার জন্য মানুষ কি সেই পানির মধ্যে নামতে পারছে, কিন্তু নামাজ পড়তে মানুষ আসতে চায় না। এই যে কিছুদিন আগে একটা আঁশ কয় কয় টাকা, ছয়শো সাতশো আঁশ লঞ্চের তো ছুটে পড়ে গেছে, সেই লোকটাও কি লাফ দিয়া পানির মধ্যে নামছে একটা আঁশের জন্য। আর আমরা এই পাঁচশো টাকা ছয়শো টাকার জন্য, আর এইটা যে না আখেরাতের যে না বড় ইমরাত, বড় দালান দিবে, বড় দালান, এক একটা দালানের তালা এক একটা মানুষের মর্তব্য এক এক রকম পাবে তার আমল নামার বিনিময়। সেদিন আফসোস করতে থাকবে, আল্লাহ যে দোতলায় থাকবে সে তিনতলার মানুষের আফসোস করতে থাকবে, আল্লাহ সে এত মর্তব্য পাইলো কেমনে? মানে একতলা আল্লাহ পাইব কার গ্যারান, দোতলা আল্লাহর, দোতলা আল্লাহ কি করবো, দোতলার থেকে এত ঘেরান আসতেছে, দোতলার তুনে এত কি এমন আমল করলো, আল্লাহকে জিজ্ঞাসা করবে। আল্লাহ বলবেন তোমার চাইতে সে একবার সুবহানাল্লাহ বেশি বলছিল। আবার দোতলা আল্লাহ তিনতলা আল্লাহরে জিজ্ঞাসা করবে, সে বলবো তোমার চাইতে এক রাকাত দুই রাকাত বেশি নফল নামাজ সে পড়ছিল। মানে এরকম ভাবে এক একজনে এক একজনের আফসোস করবে। এই কারণে যদি আমরা নামাজ কালাম সঠিকভাবে পড়ি, নামাজ কালাম পড়ে তারপরে কি আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য চেষ্টা করি। বুদ্ধিমান বলা হয়েছে সেই ব্যক্তিকে যে মরার আগে মরার সামানা তৈরি করে, মরার আগে মরার সামানা তৈরি করে। এই কারণে আমাদের বুদ্ধিমান বলা হয়েছে তাকে। কারণ বুদ্ধিমান তো মানুষ কত মানুষেরই বলে, ডাক্তার, এসপি, মন্ত্রী, মিনিস্টার, তাদেরকে বলে বুদ্ধিমান। কিছু আবার আছে বাংলাদেশের মধ্যে বুদ্ধিজীবী নামেও, তো তাদেরকেও কি বুদ্ধিমান না? বুদ্ধিমান সেই ব্যক্তি যে মরার আগে মরার সামানা তৈরি করে। আজ আছি কাল আমি নাও থাকতে পারি, তাহলে সেই মরার সামানা তৈরি করি। এই কারণে আমাদের নামাজ পড়তে হবে। শুধু জুমার নামাজ আমরা পড়ব, শুধু ঈদের নামাজ পড়ব, শুধু শবে বরাতের সময় নামাজ পড়ব, শুধু সাতাশ তারিখে নামাজ পড়ব, শুধু রমজান মাসে নামাজ পড়বো, এরকম না। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের যেরকম খাবার প্রত্যেক দিন লাগতেছে, নামাজটা আমার মনে করতে হবে এটাও আমার লাগতেছে, এটাও আমার। আর যারা যদি এরকম বিশ্বাস যার না থাকে আল্লাহর উপরে, সে তো নামাজ পড়বে কি করতে, নামাজ তো আর লাগে না।